মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন যা বয়স, সেই বয়সে পৌঁছানোর আগেই তিনি রাজনীতি থেকে অবসর নেবেন, এমনটাই জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটি সংবাদ মাধ্যমে অভিষেক জানিয়েছেন যে তার বয়স ষাট হলেই রাজনীতি থেকে অবসর নেবেন। বাকিদের ক্ষেত্রে অবশ্য পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বসীমা বজায় রেখেছেন। তবে সেই রিটায়ারমেন্ট তত্ত্বটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীদের ক্ষেত্রে খাটে না বলেই জানিয়েছেন তৃণমূলের নম্বর টু। তার বক্তব্য, মমতার বয়স সত্তর ছুঁই ছুঁই হলেও তিনি এখনও যা পরিশ্রম করেন তা আর পাঁচটা তরুণের থেকে কম কিছু নয়। তাই মমতার অবসর গ্রহণের কোনো প্রশ্নই উঠছে না বলে সাফ জানিয়ে দিলেন অভিষেক। অভিষেক দাবি করেছেন, বয়স হলে যে কোনো পেশার মানুষের কর্মদক্ষতা কমে যায়, সেটা রাজনীতি হতে পারে, খেলাধুলা হতে পারে, সিনেমা হতে পারে। তাই একটা বয়সের পরে অবসর নেওয়া জরুরি বলে মত প্রকাশ করেছেন অভিষেক। যে তত্ত্ব নিয়ে তৃণমূলের অন্দরে নবীন প্রবীণের দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছিল, এমনকি অভিষেকের তত্ত্বের বিরোধিতা করেছেন খোদ মমতা। তারপরেও অবশ্য রাজনীতি থেকে অবসরের তত্ত্বে অনড় থাকলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের বক্তব্য, তিনি যে শুধু মুখে সেই তত্ত্ব আওড়াচ্ছেন সেটা মোটেও নয়, বরং মনে প্রাণে সেটা বিশ্বাস করেন। শুধু তাই নয়, অন্যদের ক্ষেত্রে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বসীমা নির্ধারণ করলেও তিনি নিজে আর পাঁচ বছর আগেই রাজনীতিকে বিদায় জানাবেন। ষাট বছর হলেই রাজনীতি থেকে দূরে সরে যাবেন বলে দাবি করেছেন অভিষেক। অর্থাৎ আজ মমতা যে বয়সে দাঁড়িয়ে আছেন সেখানে যখন পৌঁছবেন তখন তিনি অবসর জীবন কাটাবেন বলে বুঝিয়ে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আর সেই মন্তব্যের কারণে যাতে কারো কাছে কোনো ভুল বার্তা না যায় সেই জন্য অভিষেক এটাও সরাসরি জানিয়েছেন যে মমতার ক্ষেত্রে তার তত্ত্ব খাটে না, একেবারেই ব্যতিক্রম তিনি। কারণ মমতার বয়স সত্তরের কাছাকাছি পৌঁছে গেছে, এখনও যে কোনো তরুণকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তাই তিনি মোটেও ঘুরিয়ে বলতে চাইছেন না যে মমতার মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেওয়া উচিত। সেই প্রেক্ষিতে মোদিরও প্রশংসা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, মোদির সঙ্গে রাজনৈতিকভাবে তার বিরোধ আছে, তার রাজনৈতিক মতাদর্শ আলাদা, কিন্তু সেই সব দূরে সরিয়ে রেখে তিয়াত্তর বছরেও যেভাবে মোদি দিনে বারো থেকে তেরো ঘন্টা পরিশ্রম করেন সেটা প্রশংসার যোগ্য বলে দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে একাশি বছরের অমিতাভ বচ্চনের অভিনয় চালিয়ে যাওয়া এবং একচল্লিশ বছরের ধর্মেন্দ্র সিং ধোনির আইপিএলের জয়ের উদাহরণও তিনি তুলে ধরেন।